বাংলাদেশের গর্ব জয়া আহসান এখন ভারতে সময় কাটাচ্ছেন। কদিন আগেই দেশের মাটিতে নতুন একটি সিরিজের শুটিং শেষ করেছেন তিনি। তবে সিরিজটির নাম এখনও রহস্যময়। প্রযোজক এবং পরিচালক এটিকে দর্শকদের জন্য চমক হিসেবে রাখতে চাইছেন। এই রহস্যময় কাজ শেষ করেই জয়া উড়াল দিয়েছেন কলকাতায়। কলকাতায় তার হাতে আছে দুইটি সিনেমা, ডিয়ার মা এবং OCD। যদিও শুটিং আগেই শেষ, তবে বাকি ছিল ডাবিং আর ফটোশুটের কাজ। এই দুই সিনেমার সব কাজ শেষ করতেই এখন ব্যস্ত সময় পার করছেন তিনি। জয়া জানান, ডাবিংয়ে কিছু সংশোধনী বাকি ছিল, যা তিনি এখন করছেন। একই সঙ্গে OCD এর পোস্টার শুটও করছেন। নতুন বছরের শুরুতেই OCD মুক্তি পাওয়ার পরিকল্পনা চলছে, আর ডিয়ার মা মুক্তি পেতে পারে মার্চ বা এপ্রিলে। OCD সিনেমার পুরো নাম অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে জয়া অভিনয় করেছেন একজন মানসিক ভারসাম্যহীন চিকিৎসকের চরিত্রে। পরিচালকের প্রস্তাব পাওয়ার পরই তিনি ছবিটিতে কাজ করার সিদ্ধান্ত নেন। তার কথায়, এই ছবিতে আমি মন খুলে অভিনয় করেছি, কাজটি করতে গিয়ে ভীষণ তৃপ্তি পেয়েছি। অন্যদিকে ডিয়ার মা ছবিটিও এক অসাধারণ গল্প নিয়ে তৈরি হচ্ছে। এটি সম্পর্ক, পরিবার এবং মায়ের চরিত্রকে কেন্দ্র করে। জয়া বলেন, এই ছবিতে আমি প্রথমবারের মতো একজন মায়ের চরিত্রে অভিনয় করেছি। এটি আমার জন্য এক নতুন অভিজ্ঞতা। এছাড়া কলকাতায় নতুন আরও কিছু ছবির গল্প নিয়ে কথাবার্তা চলছে। তবে জয়া এখনও সিদ্ধান্ত চূড়ান্ত করেননি। তিনি বলেন, খুব শিগগিরই নতুন কাজের খবর সবার সঙ্গে শেয়ার করব।